একুশ সেপ্টেম্বর দুই পার্বত্য জেলা রাঙামাটি ও খাগড়াছড়ি পরিদর্শনে যান সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটি তেজগাঁও বিমানবন্দর থেকে হেলিকপ্টার যোগে রাঙামাটি যান।
উচ্চপদস্থ কর্মকর্তা আছেন চট্টগ্রাম।
রাঙামাটি এবং খাগড়াছড়িতে পাহাড়ি বাঙালি সংঘর্ষের জেরে উদ্ভূত পরিস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে আইন শৃঙ্খলা সংক্রান্ত এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ এবং পার্বত্য মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা উপস্থিত ছিলেন।
যে যেই ঘটনা ঘটছে এই জন্য আমরা একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত কমিটি গঠন করব এবং এটা আমাদের সহকর্মীদের সাথে আলাপ করার পর। দ্বিতীয় প্রশ্ন হলো, আইন শৃঙ্খলা কোনো অবস্থায় অবনতি হতে দেওয়া যাবে না। আমি আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি। যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না। আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। ভবিষ্যতে যদি তারা আবার চেষ্টা করে তাদের যে হাত, এটা আমরা কিন্তু ভেঙে দিব, এই যারা আইন শৃঙ্খলা অবনতি করতে চায়। আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করব, আইন শৃঙ্খলা যেন উন্নতি হয়, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমাদের আইন শৃঙ্খলা যে বাহিনীগুলি রয়ে গেছে তাদের সাথে সহযোগিতা করবেন, প্রশাসনের সাথে সহযোগিতা করবেন, জনগণকে বুঝাবেন যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি অটুট থাকে এবং ভালো থাকে এবং আস্তে আস্তে যেন আরও উন্নতি হয়, এই চেষ্টা আপনারা করবেন। আপনারা সব সময় আমাদের পাশে আছেন, ভবিষ্যতে আপনারা থাকবেন। আপনাদের এই সহযোগিতা আমি সব সময় কামনা করি। আইন শৃঙ্খলা কারা নষ্ট করতে চায় এটা আপনি আমার চেয়ে আরও ভালো জানেন।
সবারই একই কথা যে আমরা সবাই সম্প্রীতি চাই, কিন্তু কেন জানি না কোথাও একটা ছন্দপতন হচ্ছে। প্রত্যেকেই বলছেন ষড়যন্ত্রের কথা। বাইরে থেকে ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য। বৈঠকে দাবি উঠেছে একটি কমিশন বা তদন্ত কমিটি দোষীদের আওতায় এনে বিচার করা হবে।
আমরা সকলে সম্প্রীতি চাই, কিন্তু কেন জানি না কোথাও একটা ছন্দপতন হচ্ছে এবং ছন্দপতনের ব্যাপারে প্রত্যেকের মুখে একটি শব্দ উচ্চারিত হয়েছে, ষড়যন্ত্র। যে বাইরের থেকে একটা যেন ষড়যন্ত্র করা হচ্ছে যে আমাদের এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য। এবং সেই জন্য একটা প্রত্যেক জায়গা ইয়ে দাবিও আসছে যে একটা কমিশন বা একটা কমিটির মাধ্যমে তদন্ত কমিটি করে সেখানে সুষ্ঠু ব্যবস্থা করা, যারা প্রকৃত দোষী তাদের যেন আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা হয়।
এদিকে জুম্ম ছাত্র জনতার ডাকে তিন পার্বত্য জেলায় বাহাত্তর ঘন্টা সড়ক এবং নৌপথ অবরোধ রয়েছে, বন্ধ রয়েছে যানবাহন। তবে নতুন করে জেলার কোথাও সংঘাতের কোনো খবর পাওয়া যায়নি। তবে সার্বিক পরিস্থিতি এখনও থমথমে অবস্থায় রয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।